আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে গো ফুল ফুটবে, আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে উঠবে। আজ এই মুহূর্তে উপস্থিত আছি আমাদের কলকাতার নিউটাউন রবীন্দ্র তীর্থে। নিউটাউনের রবীন্দ্র তীর্থ সত্যি গুরুদেব রবীন্দ্রনাথ তো আমাদের কাছে ঈশ্বর, সেই ঈশ্বরের এর তীর্থস্থান সে যে কোনো জায়গায় হতে পারে। আজকে এখানে উপস্থিত হবার অন্যতম কারণ হচ্ছে আমাদের অঙ্গীকার কালচারাল অ্যাসোসিয়েশন গ্রুপের কর্ণধার ডক্টর শঙ্কর মজুমদারের আমন্ত্রণে আজ এখানে সমগ্র অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে আছি। কিন্তু এই রবীন্দ্র তীর্থে এসে হতবাক হয়ে যাচ্ছি, কি অসাধারণ সব রবীন্দ্রনাথের নিজের হাতে আঁকা ছবিগুলো দেখুন, যে রবীন্দ্রনাথের অদ্ভুত সব ছবি, যেগুলো রবীন্দ্রনাথের যে আঁকা যে নারী, তাদের কিন্তু মুখাবয়ব একদম অন্য ধরনের এবং পরিবেশটা এখানে অন্যরকম। প্রত্যেকটা দেয়ালে রবীন্দ্রনাথের আঁকা ছবিগুলো রয়েছে। রবীন্দ্রনাথের আঁকা ছবি মানেই সেই সাধারণ মেয়ের মতন সংসার জীবনে ক্লিষ্ট সংসার জীবন থেকে তারা নিষ্কৃতি না চেয়েও জীবন যুদ্ধে তারা চালিয়ে যাচ্ছে। প্রত্যেকটা ছবির মধ্যে রবীন্দ্রনাথের এই নারীর মুখাবয়বের মধ্যে সেই একটা অদ্ভুত একটা ভাব ফুটে উঠেছে। এখানে গুরুদেব রবীন্দ্রনাথের দেখুন তার যৌবনকালের ছবি, চারপাশে অদ্ভুত একটা রাবেন্দিক একটা পরিমণ্ডল। কি অসাধারণ একটা গাছ, আমি এই ধরনের গাছ আগে কখনো দেখিনি। কি অসাধারণ একটা গাছ আছে দেখুন। সব দেখায় ঘুরে ঘুরে আপনাদের রবীন্দ্র তীর্থে এক্সিবিশন আর প্রদর্শনশালার ছবি ও গান, জীবন স্মৃতি রবীন্দ্রনাথের। সমগ্র জায়গাটা একটা অদ্ভুত সুন্দর, কিন্তু একটা সাজানো একটা অদ্ভুত রাবেন্দিক ছোঁয়ায় ভর্তি। শহরের একটা ব্যস্ত কোলাহলের মধ্যে একটা শান্ত শিষ্ট একটা অডিটোরিয়াম। সেই অডিটোরিয়ামের বিরাট বড় অডিটোরিয়াম, সুন্দর অডিটোরিয়াম, শীততাপ নিয়ন্ত্রিত সুন্দর একটা অডিটোরিয়াম। এবং দেখুন রবীন্দ্র তীর্থের উপরে সেই গেটটা, এখানে আবার সেই রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিমার ছবি।
কি একটা অসাধারণ পরিবেশ সমগ্র। বাইরের দিকে উপরে বিশ্ব বাংলা গেটের একদম পাশেই এই রবীন্দ্র তীর্থ। আর একটু হাঁটি, হেঁটে হেঁটে দেখাই আপনাদেরকে। এত সুন্দর পরিবেশ ভাবা যায় না। কি সুন্দর সূর্যমুখী ফুল, চারিদিকে অদ্ভুত একটা ফুলের গন্ধে মম করছে। আবার সেই রবীন্দ্রনাথের রাখা ছবি দেখুন, কি সুন্দর অবস্থান দেখুন। এখানে বসার মতো চেয়ার রয়েছে, সুন্দর একটা ফোয়ারা, এখন চালায়নি, সন্ধ্যাবেলা হয়তো চালাবে। কি অসাধারণ পরিবেশ দেখুন। গোটা চারপাশটা আমি রবীন্দ্র তীর্থে ঘুরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর গাছগুলো রয়েছে এখানে। এখানেও একটি সুন্দর একটা পাম ট্রি রয়েছে। চারিদিকে রবীন্দ্রনাথের ছবি আর রবীন্দ্রনাথ নিজের হাতে আঁকা ছবিগুলো অদ্ভুত হয়ে সুন্দর হয়ে রয়েছে। ভাবা যায় এত সুন্দর একটা পরিবেশ। আমরা যারা মহানগর কলকাতায় থাকি তারা সত্যি মানে ভাগ্যবান যে আমাদের কলকাতা শহরের খুব কাছে অনেক অনেক জিনিস আছে। আড়াআড়ি, রাজারহাট, নিউ টাউন, আমাদের বিশ্ব বাংলা গেট, এটা একটা অন্যরকম নতুন একটা সিটি তৈরি হয়েছে কলকাতা ঠিক পাশেই, বেশি দূরও নয়। সেখানে অসাধারণ সব জিনিসগুলো রয়েছে। আমরা সত্যি পরম ভাগ্যবান এই মহানগরে থাকতে পারছি বলে। আমাদের ছোটোবেলা থেকে আমরা এখানে পড়াশোনা করেছি, এখানে এই মহানগরকে, শহরকে ভালোবেসে এর রাজপথে আমরা পদচারণা করেছি।
কি অসাধারণ গাছ এগুলো সব। আবার সামনে একটা বড় জলাশয়, সেখানে রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তি, যেখান থেকে শুরু করেছিলাম। সত্যি রবীন্দ্রতীর্থ মানেই তো এ আমাদের তীর্থস্থান। আমাদের নিজস্ব কোনো ধর্ম থেকেও আমাদের বুকের মধ্যে সে গীতাঞ্জলি রয়েছে। গীতাঞ্জলি হচ্ছে আমাদের যেন পরম ধর্মগ্রন্থ। সমস্ত বর্ণের সমস্ত ধর্মের মানুষকে এক করে দিয়েছে, শুধু একটা ভালোবাসার বন্ধনে, একটা ভালোবাসার সুতোর বন্ধনে গেঁথে দিয়েছে গীতাঞ্জলি। কি অসাধারণ তার দার্শনিক ব্যাখ্যা প্রত্যেকটা গান রবীন্দ্রনাথের গুরুদেব রবীন্দ্রনাথের কবিতার মধ্যে চিন্তা করা যায় না। আমরা পরম শ্রদ্ধার সাথে বিনম্র সাথে কবির কাছে আজীবন নত জানু, আমাদের নতুন আমারে তুমি অশেষ করেছো। সত্যি রবীন্দ্রনাথ আমাদেরকে খোঁড়াতে দেননি, বারবার তিনি আমাদের মৃত্যু থেকে জাগিয়ে তুলেছেন।